তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 8টা, আর আমি সন্ধ্যেবেলায় কিছু স্ন্যাক্স তৈরি করছি, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের আবদারে। সেটা কি? সেটা হচ্ছে চিকেন সাটে, মানে খাজনা থেকে বাজনা বেশি কথা বলে না। তো বাজার থেকে চিকেন টিকেন নিয়ে আসলো, সমস্ত কিছু তো ঘরেই ছিল মোটামুটি, ক্যাপসিকাম ছিল না, ওটা কিনে নিয়ে আসলো। আর এখন সেটা ম্যারিনেট করে রাখলাম।
তো এই যে ক্যাপসিকাম, পেঁয়াজ, চিকেন সব ম্যারিনেট করে রেখেছি। আর এখানে হচ্ছে আমি বলছিলাম একটু বেশি করে চিকেন নিয়ে আসো কালকের জন্য, তো এখানে ছোটো ছোটো পিস করে চিকেন নিয়ে এসে সেটা ধুয়ে রাখলাম, সেটা এখন কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো। প্রথমে এই বাটিটার মধ্যে রেখেছিলাম, দেখে ছোটো হচ্ছে, তারপর আবার এটার মধ্যে রাখলাম।
তো এখন হচ্ছে এগুলো হচ্ছে স্টিকের মধ্যে গেঁথে রাখবো, আর ব্যাটারটাও রেডি করবো। ঘরে ডিম নেই, হাজব্যান্ডকে বললাম ডিমটা নিয়ে আসো, তো ডিমটা আনলে ব্যাটার তৈরি করে ভাজা স্টার্ট করে দেবো, ঠিক আছে? আর ভাবছি সামনে বাড়ির জেঠু আর জেঠিমা তো চুপচাপ বসে থাকে সন্ধেবেলায়, ঠিক আছে, টোনাটুনি, তাই ভাবলাম যে একটা একটা এক পিস এক পিস করে ওনাদের দেবো, তাই একটু ধরেই নিয়েছি, তা দেবো জেঠু আর জেঠিমাকে, ঠিক আছে? তো চলো এগুলো রেডি করি তারপরে।
তো এখানে দেখো কাঠির মধ্যে চিকেনগুলো একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই জায়গাটার অবস্থা কি, আর এখানে ব্যাটারটাও ফেটিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার হবে ফ্রাই। তো দেখো তেলের মধ্যে ভাজা শুরু করে দিয়েছি, কারণ এই জিনিসটা একটু মানে ডুবো তেলে ভাজলেই বেশি ভালো হয়, তেলটা একটু বেশিই লাগে। রাতের এখনো ভাত হবে, মেয়ে একবার বললো রাতে বিরিয়ানি খাবে, তারপর বললো মা থাক চিকেন সেটা খাবো, থাক বিরিয়ানি খাবো না। তো ভেবেছিলাম ঠিক আছে যা ভাত আছে হাজব্যান্ডের হয়ে যাবে, মেয়ে যদি বিরিয়ানি খায় আর আমি দুটো রুটি করে নেবো, আটা মাখা আছে। তো এখন সব প্ল্যানিং ভেস্তে গেল, সে ভাতই করতে হবে, আমি দুটো রুটিই করে নেবো ভাবছি, তাহলে আটাটা নষ্ট হয়ে যাবে।
খা, খেয়ে বল কেমন হয়েছে চিকেন সাটেটা। সস নিস নি? कैसा लग रहा है बोलो, लग रही है? हाँ আচ্ছা খালো, ঠিক আছে খেয়ে নাও। তো এখন বাজে হচ্ছে 10:15। চিকেন সাটে তো রান্না করলাম, তোমরা দেখলে, সেগুলো খাওয়া দাওয়া হলো, মেয়ে আসলো, মেয়েও খেলো, মেয়ে তো খুব ভালো লেগেছে। সামনের বাড়ি জেঠুদের দিলাম, একবার দিয়ে এসেছি, ঠান্ডা হয়ে গেছে, জেঠু তখন ছিল না। আমি বলছি জেঠু আসলে আমাকে বলবে আমি আবার গরম করে দেবো, তো আবার নিয়ে এসেছি, এনে আবার গরম করে দেবো। কড়াইতে তেল আছে ফালতু, ঠান্ডাটা কেন খাবে, আর এইসব জিনিস ঠান্ডা খেতে ভালো লাগে না। তো আমাদের এখনও একটা বেঁচে আছে, ওইদিকে ভাত বসালাম, ভেবেছিলাম ভাত করবো না, যা ভাত আছে হয়ে যাবে, কিন্তু আমি বললাম আমি কিছু খাবো না, আর আমার প্রচণ্ড পরিমাণে পায়ে যন্ত্রণা করছে, মানে কিচ্ছু ভালো লাগছে না। তো আমার বর জোর করে আমাকে ভাত বসাবো, যে এইটুকু হলেও তুমি ভাত খেয়ে এসো। আর জানি আমার ভাত না খেলে ঘুম আসে না, যাই হোক কিছু তো না খেলে ঘুম আসবে না, এটা জানা কথাই। উফ, তো ওই যে গ্যাসটা সব পরিষ্কার করলাম, সাইড দিয়ে সাইড দিয়ে ভাত বসালাম, আর এই বাসনগুলো সব মাজলাম। কালকে সবজি কিছুটা কেটেছি, কিছুটা বাকি আছে, টিফিনের ব্যবস্থা সব কিছু করে রাখবো।
গুড মর্নিং, এখন বাজে হচ্ছে 6:30। তো মেয়ে এখানে রেডি হচ্ছে। বাবা গুড মর্নিং বলো।
তো রেডি হচ্ছে স্কুল যাওয়ার জন্য। আর বাইরে বৃষ্টি পড়ছে, হাজব্যান্ডকে বললাম যে হচ্ছে অটো বা বাসে করে যেতে, তারপর এখন আবার দেখি আবার ঠিক হয়ে গেছে, তা গাড়ি বের করতে গেছে। আর এখানে মেয়ে ফ্রেন্ডসদের জন্য ইয়ে নিয়েছে, কি বলে, জগন্নাথ, দীঘার থেকে জগন্নাথ এনেছিল কিছু কিছু ফ্রেন্ডসদের জন্য, তো সেটাই নিয়েছে, দেবে। আর টিফিন আজকে দিয়েছি মেয়েকে ব্রেড জ্যাম। আজকে বললো মা কিছু করতে হবে না, ব্রেড জ্যাম দিয়ে দাও, তো ব্রেড জ্যাম। আর জামা কাপড় কিচ্ছু শুকাচ্ছে না, সব আবার ওই ঘর থেকে এই ঘরে এনে রেখে দিলাম। কি করবো, শুকাতে হবে তো। এদিকে জামা কাপড় কাচার প্রচুর, মানে ব্যাগ ভর্তি জামা কাপড় কাচা হচ্ছে না। চলো এবার মেয়েকে একটু ছাতু দিয়ে দিই, এমনি দেরি হয়ে গেছে। মেয়েকে স্কুল পাঠানোর পর আমি আজকে ঘরের দিকে প্রথমে লেগেছি। আজকে বিছানাটা তুলে নিলাম, আর আমি জিমে যাব বলে ড্রেস আর ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিলাম। আর এদিকে আজকে রান্নাঘরে ঢুকেই নি, এসে তারপর রান্নাঘরের কাজ সারবো, কারণ আজকে চিকেন রান্না হবে। চিকেনটা ফ্রিজ থেকে বের করলাম, ঠিক আছে। এখন বেশি কিছু রান্না করব না। আর এসে তারপর হাঁড়ি মেজে একদিকে চিকেন একদিকে ভাত বসিয়ে দেবো। আর ওই ঘরটাও গুছিয়ে নিলাম, ওই ঘরে জামা কাপড় সব মেলা ছিল, এগুলো সব পরিষ্কার করে গুছিয়ে এগুলো সব ভাঁজ করে রাখলাম। মেয়ের প্রজেক্টটা ওখানে আছে, আর ছাতাটা ভেজা ছিল ওরকম থাকে, এখন থাক। এখন বেজে গেছে দেখো 7টা বাজতে 10। আমি এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে রেডি হয়ে নেবো, ঠিক আছে। তো চলো জিম থেকে এসে বাদ বাকি কাজ। তো আমি রেডি হয়ে গেছি জিমে যাওয়ার জন্য, অনেকটা দেরি হয়ে গেছে, 7টা মানে 22 বাজে। তো চলো ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি, ময়লার গাড়ি আসলে হাজব্যান্ড ফেলে দেবে। আর আমি এই ঘর, আমাদের বেডরুম আর পাশের ঘরটা মোছা হয়ে গেছে, মুছতে গিয়ে একটু দেরি হয়ে গেছে, ঠিক আছে। তো চিয়া সিড খেয়ে নিয়েছি গরম জল দিয়ে, এবার বাদাম খেতে খেতে আর ছোলা খেতে খেতে যাবো, ঠিক আছে। তো চলো এসে কথা বলছি, হাতে করে নিয়ে যাই। চলো দেখ কি সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে, এত সুন্দর লাগছে, দারুণ লাগছে। হচ্ছে 10টা। তো আমি জাস্ট কিছুক্ষণ আগে জিম থেকে আসলাম, আর আজ প্রচণ্ড লেট হয়ে গেছে। আজকে আমাকে হাত আর হচ্ছে পেট করিয়েছে, তো যার জন্য খুব লেট হয়ে গেছে। আর সমস্ত ধরো কাজ বাজ ফেলে রেখে গেছিলাম, কালকে যতটা এগিয়েছিলাম, যে ফার্স্ট দিন বলে যতটা এগিয়েছিলাম, আজকে তার থেকেও বেশি লেট। এসে দেখছি হাজবেন্ড বাজার করে রেখেছে, না বাজারে গেছিলো না পাড়ার থেকে রেখেছে জানি না। তারপর আমি এসে কি করব, চিকেনটা তো বের করে রেখে গেছিলাম, চিকেনটা তাড়াতাড়ি করে ম্যারিনেট করলাম। সবজি টবজি কালকে কি হয়েছিল কি জানি, কালকে আমি সবজিটা আর কেটে রাখিনি, তো দুধ বের করে দুধটা গরম করে এখন একটু মুসলি খেলাম, শান্তি লাগছে। প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরাচ্ছিল। এই যেখানে কাঁকরোলটা কাটলাম, কাঁকরোলটা কেটে কাঁকরোলটা ভাজা বসিয়েছি। আর এখানে এই যে চিকেনটা ম্যারিনেট করে রাখলাম। এই বাসনগুলো এখন মাজবো। আর কালকে বরবটি রান্না করতে পারিনি, আজকে ভাবছি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি করে রাখি, তরকারি করব। আর সবজিগুলো সব ঢোকাতে হবে। এখানে ঘরটর তো গুছিয়েছি, দেখি শুকিয়েছে কিনা, ভেজা আছে।
তো জানলা এখন আর খুলবো না। আর এই দেখো, এসে দেখছি হাজব্যান্ড দুটো বেডশিট কেচে দিয়েছে, ছিল লন্ড্রি ব্যাগে, কেচে দিয়েছে। 10টা বাজে, কখন কি করবো আমি তো কিছুই বুঝতে পারছি না গো বন্ধুরা, কী যে করবো। আজকেও মনে হচ্ছে সব লেট হবে। আর কি বলতো, জিম থেকে আসার পর না যে আমি তাড়াহুড়ো করে কাজ করব সেটা মানে করা যাচ্ছে না, যেটা দেখছি আমি। মানে জিমে যাওয়ার আগে পর্যন্ত যে একটা স্পিড থাকে কাজে, জিম থেকে আসার পর সেই স্পিডটা আর থাকছে না।
তো এখন বাজে হচ্ছে 10:32, আমি আজকেও লেট। দেখো রেডি হয়ে গেছি, রেনকোট ছাতা সব নিয়ে নিয়েছি। এখন একটু বৃষ্টিটা কম, জানি না আবার কখন চলে আসবে, অনেক দেরি হয়ে গেল। তো চলো মেয়েকে নিয়ে আসি। আর এক গাদা জামা কাপড়, দুটো বেডশিট কেচেছে, ওইগুলো মেলতে মেলতে আরও বেশি টাইম লেগে গেল। ঠিক আছে বন্ধুরা, চলো আমি ফোনটা আজকে চার্জে বসিয়ে রেখে দিই, না থাক নিয়েই যাই। চলো এসে কথা বলছি।
বর্ষার দিনে স্কুল, তাকা বাবু, বর্ষার দিনে স্কুলের অবস্থা দেখো, ঠিক কমেছিল, যেই ছুটির টাইমটা শুরু হলো। দেখি একটু তাকা, কার্টুন। চলো বাস বাস বাবু, বাস বাস বাস, দাঁড়া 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 দাঁড়া।
তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 12:20। স্কুল থেকে মেয়েকে নিয়ে আসলাম, আসার পরে হন্তদন্ত হয়ে কাজগুলো সারছি। এত প্রেশার পড়ছে শরীরের ওপর, আমি নিজেই বুঝতে পারছি। কারণ আজকে যেন মনে হচ্ছে শরীর আর পারছে না, শরীর আর মানে নিতে পারছে না, বলছে আমাকে ছেড়ে দে বাবা, আমি একটু রেস্ট নিই। মানে আজকে এমনিতেই জিমে প্রচণ্ড পরিমাণে মানে এক্সারসাইজ হয়েছে, ধরো মানে এই প্রথম এতবার জিমে গেছে এতদিন ধরে, এই প্রথম আজকে হচ্ছে বিশাল এক্সারসাইজ হয়েছে, মানে অনেকটা শরীরের উপর দিয়ে প্রেশার পড়েছে। তারপরে এসে রেস্ট নিতে পারিনি, গেছি। এখন তো চিকেন রান্না করছি, কিছু সবজি টবজি কাটাকুটো হয়েছিল না, মেয়ে এখন স্নান করছে, মেয়েকে বলবো যে হচ্ছে পুজোটা দিয়ে দিতে। আমার দুটো ঘর তো মোছা হয়ে গেছে, শুধু ডাইনিং রুমটা বাকি আছে। চিকেনটা হতে হতে আমি ডাইনিং রুমটা মুছে আবার সুন্দর করে ঝাড় দেবো। আর এখানে ঘর মাস কি ব্যথা, কাজ যেন এগোচ্ছেই না, এগোচ্ছে না। আর এই ওয়েদারে যেন আরও বেশি ম্যাচ ম্যাচ লাগছে। আমার বর্ষাকাল একদম ভালো লাগে না, একটু বৃষ্টি হলো থেমে গেল, রোদ উঠে গেল, ওটার একটা সুন্দর। আর এই টানা কন্টিনিউ কিছুদিন ধরে যে বৃষ্টি হচ্ছে, না জামা কাপড় শুকাচ্ছে না কিছু হচ্ছে, মানে জঘন্য বিচ্ছিরি ব্যাপার একটা। আজকে ধরো আজ আমি যদি জানতাম যে ও দুটো বেডশিট কাচবে, তাহলে একটা কাচো অন্তত মেলার তো জায়গা রাখো। এই যে মেয়েকে আনতে যাচ্ছি ভিজছে, এগুলো তো শুকাতে হবে, মেলার জায়গা নেই, রাখার জায়গা নেই, শুধু কেচে দিলেই হলো বলো। এই দেখো ছোটো ঘরের মধ্যে সব কিছু ফ্যান, অনবরত ফ্যান চলছে, ওগুলো সব শুকানোর জন্য। তো বোতলগুলো জল ভরতে হবে, সব আমার দিকে তাকিয়ে আছে, কাজগুলো সব আমার দিকে তাকিয়ে আছে। আজকে আম এনেছে, আমগুলো দুটো বের করে রাখে, বাদ বাকি ফ্রিজে রেখে দিই। কালকে আর দই পাতিনি, যা দই আছে আজকে হয়ে যাবে, আজকে রাতে আবার দই পাতবো। সকালবেলা তো এই মুসলি খেলাম, আজকেও মেয়েকে বনবিটাই দেবো, মেয়ে বেশ ভালো লেগেছে বনবিটাটা। ঠিক আছে, তো চলো কী কী রান্না করছি, কী কী হলো আপাতত, কী কী বাকি আছে চলো শেয়ার করি। এখানে হচ্ছে ভাত,
আর এখানে হচ্ছে মাংস হবে চিকেনের আলুটা ভাজা হচ্ছে। ভেবো না এত তেল দিয়ে মাংস রান্না করব, কালকে যে চিকেন সাটে করেছিলাম সেই তেলটাতেই মাংসটা রান্না করব। কিন্তু এই মাংস মানে চিকেন ভাজার তেলে কি আর এই তরকারিগুলো ভালো লাগতো? তো এখানে বরবটি আলু পেঁয়াজ দিয়ে তরকারি করেছি, এটা হাফ করে রেখে গেছিলাম স্কুলে আনতে, আর হাফ এখন করলাম। আর এখানে কাঁকরোল ভাজা করেছি, ব্যাস এই দুটোই হয়েছে আপাতত। এখনও চিকেনটা বাকি, যাওয়ার সময় কিছুটা বাসন মেজে রেখে গেছি, আবার কিছুটা হয়েছে। হ্যাঁ বলো, তাড়াতাড়ি করো, ঠাকুর পুজোর জল ভরতে হবে কিন্তু। হ্যাঁ মা তুমিই পুজো দেবে, আমার কাজ সারতে অনেক দেরি হবে মা, আজকে তো স্যার আসবে না, পুজোটা দিয়ে দাও, বাবা ফুল এনে দিয়েছে, বাসন টাসন সব ধোয়া আছে। কে কি পুজো? আচ্ছা ঠিক আছে দাঁড়াও। মাংসের আলুটা ভাজা হয়ে গেছে। এতটা তেল কি করব বলো, পোড়া তেল দিয়ে কদিন চালাবো, তাই ভাবছি আজকে একটু অন্যরকমভাবে রান্না করি চিকেনটা। চিকেনটা ভেজে নেবো, চিকেনটা ভেজে নিলে তাহলে এতটা তেল অতটা চোখে দেখা যাবে না, ঠিক আছে? তো এতটা চিকেন ধরো ম্যারিনেট করা আছে, তো এই চিকেনগুলো আমি একটু ভেজে তারপর কষিয়ে রান্না করব, ওটাই ভালো হবে, তাই না বলো? এখানে মাংসগুলো ভেজে নিচ্ছি। দেখো নিচে লেগে যায়, মাংস ভাজতে গেলে নিচে লেগে যায়, এরকম করে তাড়াতাড়ি করে নাড়তে গেছি, কত তেল পড়ে গেছে। যাক একদিকে ভালো হয়েছে, কী করবো, এমনিতেও তেল আমাকে বেছে ফেলে দিতে হতো ওপর থেকে। আর এখানে কিছু মাংস ভাজা হয়ে গেছে, তবু এত তেলেও করবো না, এখান থেকেও তেল আমাকে ইয়ে করতে হবে, কারণ এই মাংস ভাজার তেলে আর কিছু রান্না করা যাবে না।
এত চিকেন দেবে?
চিকেন পুজো দেওয়া আগে, তারপর তো
না, পকোড়া খাবো।
কি পকোড়া খাবা?
চিকেন পকোড়া দাও না, তুমি ভাজছো তো।
না না, ওটা চিকেন পকোড়া হচ্ছে, চিকেন ভাজা হচ্ছে, ওটা চিকেন পকোড়া আলাদা, ঠিক আছে? তুমি একটা কাজ করো, তুমি পুজোটা দিয়ে দাও তারপর, ঠিক আছে? চিকেন ভাজা আমি একটু বেশি করে ভেজে তোমার জন্য রাখবো একটা, ঠিক আছে রাখছি।
চিকেন ভাজা।
রান্না কমপ্লিট। আর এই হচ্ছে চিকেনের কালার। ওই কড়াইটা না চিকেন ভাজতে ভাজতে পুড়ে গেছে, যার জন্য এই কড়াইটাতে ওই তেল দিয়ে করেছি। আর এখানে তো বাদবাকি রান্না তোমাদের দেখিয়েছি, বাসন মাজা হয়ে গেছে। কি করব, আমার যখন নেশা ওঠে যে রান্না করার, তখন মানে কিছু না কিছু করে ফেলি। তারপর হচ্ছে কড়াইতে তেল আছে তাই তো একটু কাঁঠালের বীজ ভাজা আমার খুব ভালো লাগে, আমার মা খুব ভালোবাসে। গরম ভাতে কাঁচা লঙ্কা ডলে ঘি দিয়ে কাঁঠালের বীজ ভাজা কিন্তু বেশ ভালো লাগে। তাই একটু বীজ ভেজে নিলাম, যেগুলো কালকে বৌদি দিয়েছিল। তো বীজটা একটু ভেজে এই কড়াইটা আর গ্যাসটা মুছলে আমার হয়ে যাবে। ওইদিকে মেয়ে চিকেন ভেজে রেখেছিলাম, ওটা সস দিয়ে খাচ্ছে। আর এখানে দুদিন না অনেক দিন হয়ে গেছে, হাজব্যান্ড বাদাম এনেছিল, ওটা নাকি নরম শুকিয়ে কাঠ হয়ে গেছে। ভাবছি এগুলো একটু ভেজে ভেজে নেবো তেলে দিয়ে কড়াই মেজে ফেলবো, তেল ফেলে দেবো।